কসাইকে এই জন্য আগে আগে বলে দিবেন শুনেন কথা শুনেন ভালো করে গোস্ত কিন্তু আপনাকে এক পিছু দেবো না আপনি কত নিবেন সেটা আপনি চুকান আমার খাটলে নেবো না হলে অন্য কসাইর সাথে আলাপ করবো কিন্তু আগে মাথা এটা রাখেন আপনারা কিন্তু আমি গোস্ত দেব না টাকা যা নেওয়ার নিবেন এই একটা মাস আলা না জানার কারণে আমাদের অনেকের কোরবানি এটা নিয়ে টানাটানি দেখা দেয় কোরবানির পশুর গোস্ত এটা যে কসাইরা বানায় সে কসাইদেরকে কোরবানির পশুর গোস্ত থেকে কিছু দেওয়া যাবে না এখন আপনি বলবেন ভাই কেমন কথা যেই বেচারা কোরবানির পশুটা জবে করলো সরি গোষ্ঠটা প্রস্তুত করলো চামড়াটা ছিললো এত কষ্ট করে বানাইলো গোস্ত সব নিয়ে বাসাতে তার কিছুই দিব না কেমন হয় দেখতে মনে হচ্ছে এটা অমানবিক না আসলে কাহিনী ভিন্ন কাহিনী কি কাহিনী হলো কোরবানির পশু আমরা যখন জবাই করলাম আল্লাহ কাওয়ালাক এটা যখন জবাই করলাম আল্লাহর নামে তখন এই পশু আল্লাহর নামে জবে হয়ে গেছে এটা মূলত যেটা বললাম গরিব দুঃখীকে দেওয়ার কথা কারণ আমরা যখন জাকাত ওটা নিজে খেতে পারি আর তাহলে কোরবানির গোস্ত খাইতে পারার কথা না কিন্তু আমরা খাইতে পারতেছি কেন আল্লাহ তালা এই একটা আর্থিক ইবাদত আল্লাহ কবুল করেছেন আমরা যখন সহিনিয়ত যদি করে থাকি আল্লাহ কবুল করে এরপর ঠিক আছে তুমি তুমি তোমাকে দিলাম খাও আমার তরফ তরফ থেকে আমি খাই তো এই এটা বিক্রি জায়েজ আছে না জায়েজ নাই না জায়েজ কেন জায়েজ নাই কারণ এটা তো ওই যে আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন গ্রহণ করার জন্য আল্লাহ নামে দিয়ে দিয়েছি এটা আমি বিক্রি করার সুযোগ নাই এখন কসাইকে যদি আমি গোস্ত দেই পারিশ্রমিক হিসাবে তাহলে এটা একরকম বিক্রি করার মতো হয় কিভাবে তিনি কষ্ট করেছেন তাকে তার বিনিময়ে দিলাম তাহলে বিক্রি করার মতোই হলো আমি গোস্তটা তাকে একটা নিয়ে দিলাম বিনিময় গোস্ত দিয়ে টাকা নিলাম বিক্রি করা এটা এখানে গোস্ত দিয়ে শ্রম দিলাম একই জিনিস এই জন্য এটা তাহলে কি করবেন কসাইকে তার ন্যায্য মূল্য দিবেন একটা গরু বানানোর জন্য যা লাগে তা পুরাটা দিবেন এবং আগে বাগে এগুলো চুকায় নিবেন মুশকিল হলো কসাইরা জানে যে একটা গরু বানাইতে হয়তো বাজার দর অনুযায়ী সে দশ হাজার টাকা নিত এখন সে আট হাজার রাজি হয়ে গেছে কেন আট হাজার রাজি হয়ে গেছে কারণ সে জানে তার সাথে আরো যে তিনজন চারজন থাকবে সবাই আপনি কমপক্ষে এই চারজনকে যদি দুই কেজি করে বা তিন কেজি করে গোস্ত দেন তাহলে তিন চারে বারো কেজি হবে তো বারো কেজি গোস্তের বাজারের দাম কত হ্যাঁ তাহলে চিন্তা করবে সে যে আমার তো এদিক দিয়ে দুই হাজার টাকা ছাড় দিলাম আর পাইলাম তার সাথে আর অনেক বেশি এজন্য জন্য কম টাকা রাজি হয়ে যাবে কষায়কে এই জন্য আগে বলে দিবেন শুনেন কথা শুনেন ভালো করে গোস্ত কিন্তু আপনাকে এক পিছু দেব না আপনি কত নিবেন সেটা আপনি চুকান আমার খাটলে নেব না হলে অন্য কষায় সাথে আলাপ করব। কিন্তু আগে মাথায় এটা রাখেন আপনার কিন্তু আমি গোশত দেবো না টাকা যা নেওয়ার নেবেন নবী করিম সাল্লাম আলী রাতে আমাকে এটা বলে দিয়েছেন কোরবানি করার সময় বলে দিয়েছেন দেখো কসাইকে কিন্তু কোরবানের গোস্ত দিবা না কোরবানে গোস্ত শুধু না কোরবানির কোনো কিছু বিনিময় সে না তাকে টাকা দিবা আলাদা যত টাকা লাগে সেটা দিবা গোস্ত দিবা না তাহলে বিনিময় হয়ে যাবে এটা জায়েজ হবে না তোমার কোরবানি হবে না এই জন্য ভাইরা এই জিনিসটা আমাদের সাবধান থাকতে হবে কসাইকে কোরবানি গোস্ত বিনিময় হিসাবে দেওয়া যাবে না হ্যাঁ কসাই যদি গরিব হয় তাহলে সেক্ষেত্রে অন্য গরিবকে আপনি আধা কেজি করে দিয়েছেন কসাইরেও আধা কেজি দিতে পারেন অন্য গরিবকে এক কেজি করে দিয়েছেন কসেরও এক কেজি দিতে পারেন কিন্তু কষাই হিসাবে না সেটা হলো তিনি যদি কষাইগিরি নাও করতেন তারপরও আপনি তাকে দিতেন যদ্দুর ওদ্যুত দিবেন এর বেশি যদি আপনি দেন এবং সেটা যদি বিনিময় হিসাবে দেন তাহলে কি হবে না জায়েজ হবে না এই একটা মাস আলা না জানার কারণে আমাদের অনেকের কোরবানি এটা নিয়ে টানাটানি দেখা দেয়